আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি 470টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। হাদা সুগল অর্থ এই কাজ। আরবিতে হবে হাদা সুগল, বাংলা অর্থ এই কাজ। মাফি সুগল অর্থ কাজ নেই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নেই। মাফি গিরগির অর্থ বকবক করো না। আরবিতে হবে মাফি গিরগির, বাংলা অর্থ বকবক করো না। নাহার অর্থ নদী। আরবিতে হবে নাহার, বাংলা অর্থ নদী। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা সুগল অর্থ এই কাজ। মাফি সুগল অর্থ কাজ নেই। মাফি গিরগির অর্থ বকবক করো না। নাহার অর্থ নদী। বাহার অর্থ সমুদ্র। আরবিতে হবে বাহার, বাংলা অর্থ সমুদ্র। আনারুহ বাদেন অর্থ আমি পরে যাব। আরবিতে হবে আনারুহ বাদেন, বাংলা অর্থ আমি পরে যাব। লেশ মাফি অর্থ কেন নেই। আরবিতে হবে লেশ মাফি, বাংলা অর্থ কেন নেই। ফি অর্থ আছে। আরবিতে হবে ফি, বাংলা অর্থ আছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বাহার অর্থ সমুদ্র। আনারুহ বাদেন অর্থ আমি পরে যাব। লেশ মাফি অর্থ কেন নেই। ফি অর্থ আছে। আলিবাবা অর্থ কাজে চুরি করা বা ফাঁকিবাজ। আরবিতে হবে আলিবাবা, বাংলা অর্থ কাজে চুরি করা বা ফাঁকিবাজ। সুগল অর্থ কাজ। আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই। আরবিতে হবে মাফি মুশকিলা, বাংলা অর্থ সমস্যা নেই। হাদা মুমকিন অর্থ এটা সম্ভবত। আরবিতে হবে হাদা মুমকিন, বাংলা অর্থ এটা সম্ভবত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আলিবাবা অর্থ কাজে চুরি করা বা ফাঁকিবাজ। সুগল অর্থ কাজ। মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই। হাদা মুমকিন অর্থ এটা সম্ভবত। ময়া অর্থ পানি। আরবিতে হবে ময়া, বাংলা অর্থ পানি। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। সুরো সুরো সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। আরবিতে হবে সুরো সুরো সুগল, বাংলা অর্থ তাড়াতাড়ি কাজ করো। নাদি অর্থ ডাকা। আরবিতে হবে নাদি, বাংলা অর্থ ডাকা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ময়া অর্থ পানি। ফুলুস অর্থ টাকা। সুরো সুরো সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। নাদি অর্থ ডাকা। মিজান অর্থ দাড়িপাল্লা। আরবিতে হবে মিজান, বাংলা অর্থ দাড়িপাল্লা। অয়েন অর্থ কোথায়। আরবিতে হবে অয়েন, বাংলা অর্থ কোথায়। হিক্কা অর্থ চুলকানি। আরবিতে হবে হিক্কা, বাংলা অর্থ চুলকানি।
হারারা অর্থ জ্বর। আরবিতে হবে হারারা, বাংলা অর্থ জ্বর। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মিজান অর্থ দাঁড়িপাল্লা। ওয়েন অর্থ কোথায়। হিক্কা অর্থ চুলকানি। হারারা অর্থ জ্বর। তারতিব অর্থ গুছিয়ে রাখা। আরবিতে হবে তারতিব, বাংলা অর্থ গুছিয়ে রাখা। আখুই অর্থ ভাই। আরবিতে হবে আখুই, বাংলা অর্থ ভাই। উক্তি অর্থ বোন। আরবিতে হবে উক্তি, বাংলা অর্থ বোন। মামা অর্থ মা। আরবিতে হবে মামা, বাংলা অর্থ মা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তারতিব অর্থ গুছিয়ে রাখা। আখুই অর্থ ভাই। উক্তি অর্থ বোন। মামা অর্থ মা। ফাদি অর্থ ফ্রি বা খালি। আরবিতে হবে ফাদি, বাংলা অর্থ ফ্রি বা খালি। কাম অর্থ কত। আরবিতে হবে কাম, বাংলা অর্থ কত। আনা ইকদার অর্থ আমি পারবো। আরবিতে হবে আনা ইকদার, বাংলা অর্থ আমি পারবো। আনা মাইকদার অর্থ আমি পারবো না। আরবিতে হবে আনা মাইকদার, বাংলা অর্থ আমি পারবো না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফাদি অর্থ ফ্রি বা খালি। কাম অর্থ কত। আনা ইকদার অর্থ আমি পারবো। আনা মাইকদার অর্থ আমি পারবো না। মালুম অর্থ জানা। আরবিতে হবে মালুম, বাংলা অর্থ জানা। মাফি মালুম অর্থ জানি না। আরবিতে হবে মাফি মালুম, বাংলা অর্থ জানি না। হারামি নফর অর্থ বাজে লোক। আরবিতে হবে হারামি নফর, বাংলা অর্থ বাজে লোক। হাওয়েল অর্থ চেষ্টা করা। আরবিতে হবে হাওয়েল, বাংলা অর্থ চেষ্টা করা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মালুম অর্থ জানা। মাফি মালুম অর্থ জানি না। হারামি নফর অর্থ বাজে লোক। হাওয়েল অর্থ চেষ্টা করা। তানি মাররা অর্থ আরেকবার। আরবিতে হবে তানি মাররা, বাংলা অর্থ আরেকবার। আখের মাররা অর্থ শেষবার। আরবিতে হবে আখের মাররা, বাংলা অর্থ শেষবার। কালাম সিদা অর্থ সোজা কথা। আরবিতে হবে কালাম সিদা, বাংলা অর্থ সোজা কথা। মাফি রাতিব অর্থ বেতন নাই। আরবিতে হবে মাফি রাতিব, বাংলা অর্থ বেতন নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তানি মাররা অর্থ আরেকবার। আখের মাররা অর্থ শেষবার। কালাম সিদা অর্থ সোজা কথা। মাফি রাতিব অর্থ বেতন নাই। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। আরবিতে হবে আবগা রাতিব, বাংলা অর্থ বেতন লাগবে।
নফর কয়েস অর্থ লোক ভালো। আরবিতে হবে নফর কয়েস, বাংলা অর্থ লোক ভালো। বোখরা অর্থ আগামীকাল। আরবিতে হবে বোখরা, বাংলা অর্থ আগামীকাল। অহেদ সাহার অর্থ এক মাস। আরবিতে হবে অহেদ সাহার, বাংলা অর্থ এক মাস। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। নফর কয়েস অর্থ ভালো লোক। বোখরা অর্থ আগামীকাল। অহেদ সাহার অর্থ এক মাস। সানা অর্থ বছর। আরবিতে হবে সানা, বাংলা অর্থ বছর। সাহার অর্থ মাস। আরবিতে হবে সাহার, বাংলা অর্থ মাস। ইন্তেজার অর্থ অপেক্ষা করা। আরবিতে হবে ইন্তেজার, বাংলা অর্থ অপেক্ষা করা। হাদা মুমতাজ অর্থ এটা চমৎকার। আরবিতে হবে হাদা মুমতাজ, বাংলা অর্থ এটা চমৎকার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সানা অর্থ বছর। সাহার অর্থ মাস। ইন্তেজার অর্থ অপেক্ষা করা। হাদা মুমতাজ অর্থ এটা চমৎকার। ফি সুগল অর্থ কাজ আছে। আরবিতে হবে ফি সুগল, বাংলা অর্থ কাজ আছে। শরাব অর্থ পান করা। আরবিতে হবে শরাব, বাংলা অর্থ পান করা। আক্কেল অর্থ খাওয়া। আরবিতে হবে আক্কেল, বাংলা অর্থ খাওয়া। আসির অর্থ জুস। আরবিতে হবে আসির, বাংলা অর্থ জুস। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফি সুগল অর্থ কাজ আছে। শরাব অর্থ পান করা। আক্কেল অর্থ খাওয়া। আসির অর্থ জুস। মিসকিন অর্থ গরিব। আরবিতে হবে মিসকিন, বাংলা অর্থ গরিব। ইজলিশ অর্থ বসা। আরবিতে হবে ইজলিশ, বাংলা অর্থ বসা। মাকিনা অর্থ মেশিন। আরবিতে হবে মাকিনা, বাংলা অর্থ মেশিন। হাদা মাকিনা অর্থ এই মেশিন। আরবিতে হবে হাদা মাকিনা, বাংলা অর্থ এই মেশিন। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। মিসকিন অর্থ গরিব। ইজলিশ অর্থ বসা। মাকিনা অর্থ মেশিন। হাদা মাকিনা অর্থ এই মেশিন। মোকাইফ অর্থ এসি। আরবিতে হবে মোকাইফ, বাংলা অর্থ এসি। মোয়াল্লেম অর্থ ওস্তাদ। আরবিতে হবে মোয়াল্লেম, বাংলা অর্থ ওস্তাদ। শাবাব অর্থ যুবক। আরবিতে হবে শাবাব, বাংলা অর্থ যুবক। মজনুন অর্থ পাগল। আরবিতে হবে মজনুন, বাংলা অর্থ পাগল। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। মোকাইফ অর্থ এসি। মোয়াল্লেম অর্থ ওস্তাদ। শাবাব অর্থ যুবক। মজনুন অর্থ পাগল।
অর্থ আগুন। আরবিতে হবে নার, বাংলা অর্থ আগুন। গাদা অর্থ দুপুরের খাবার। আরবিতে হবে গাদা, বাংলা অর্থ দুপুরের খাবার। আশা অর্থ রাতের খাবার। আরবিতে হবে আশা, বাংলা অর্থ রাতের খাবার। জালান অর্থ রাগ করা। আরবিতে হবে জালান, বাংলা অর্থ রাগ করা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। নার অর্থ আগুন, গাদা অর্থ দুপুরের খাবার, আশা অর্থ রাতের খাবার, জালান অর্থ রাগ করা। জঞ্জাল অর্থ ঝগড়া করা। আরবিতে হবে জঞ্জাল, বাংলা অর্থ ঝগড়া করা। ফুতুর অর্থ সকালের নাস্তা। আরবিতে হবে ফুতুর, বাংলা অর্থ সকালের নাস্তা। মাই হাতছেল অর্থ না পাওয়া। আরবিতে হবে মাই হাতছেল, বাংলা অর্থ না পাওয়া। ওয়াদ্দি অর্থ পাঠানো। আরবিতে হবে ওয়াদ্দি, বাংলা অর্থ পাঠানো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জঞ্জাল অর্থ ঝগড়া করা, ফুতুর অর্থ সকালের নাস্তা, মাই হাতছেল অর্থ না পাওয়া, ওয়াদ্দি অর্থ পাঠানো।